আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন নিয়ে আসি ধারাবাহিক যোগ। আগে অনেকগুলা ক্লাস করেছি, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে ঢুকে দেখবেন। আর সামনে আমি আরো অনেকগুলো ক্লাস করাবো, আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে দৈনিক নিত্য নতুন অনেক কিছু আমার থেকে আপনারা অবশ্যই পাবেন। আমার এই নিত্য নতুন এই শিক্ষার জন্য আমরা যদি আমার পাশে থাকতে চান, অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল দিয়ে দেন। সব সময় আমার অঙ্ক আপনার পাশে চলে যাবে। অবশ্যই আমার সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ফেসবুক পেজে থাকলে অবশ্যই ফলো দিবেন। দেখেন, এতদিন ধারাবাহিক যোগ এক ধরনের দেখাইছি, এবার আজকে দেখেন 1 থেকে 5, আবার উল্টা উল্টা দিকে 1 থেকে 5, অর্থাৎ 4 3 2 1, এটার যোগফল কত? সহজ পদ্ধতি, যেখানে শেষ আবার যেখান থেকে আবার শুরু, এইটার মাস এই সংখ্যাটার আমরা স্কোয়ার দিয়ে দিব। 5 5 25, এটা যোগফল 25। যেমন এটাও দেখেন, যেখান থেকে শুরু, অর্থাৎ শুরু 1 থেকে শেষ হয়েছে 7, আবার 6 থেকে 1 পর্যন্ত গেছে, কিন্তু মাঝখানের সংখ্যাটা হলো 7, 7-এর উপর গুণ করেন 7 7 49, এটা যোগফল 49। এটা দেখেন 1 থেকে আস্তে আস্তে মনে করেন 50-এ আসলো, সেম আবার 1-এ যায় শেষ হইল, কিন্তু মাঝখানের সংখ্যাটা কত? 50। 50 আমরা স্কোয়ার দিয়ে দেই, তাহলে রেজাল্টটা কত হবে? 50টা পূরণ করলে হবে 2500। ঠিক আছে? দেখেন আরেকটা আপনাদেরকে দিচ্ছি বাড়ির কাজ, অবশ্যই আপনারা এটা করে কমেন্টে জানাই দিবেন এটা রেজাল্ট কত। ঠিক আছে? আমার পাশে থাকার জন্য অবশ্যই নেক্সট আরো অনেক কিছু নিয়ে আসতে আসি, পাশে থাকবেন। জি, আসসালামু আলাইকুম।